তো বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন vlog নিয়ে। আবার এই vlog আপনাদের welcome. আর এখানে আমি খাচ্ছি এখন চা বিস্কিট। তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন নিজের জন্য শুধু বানিয়ে নিয়েছি। তারপরে এখানে যে আগের দিন যে পাটের শাক ছাড়িয়ে রেখেছিল মা, তো সেটা আজ রান্না হবে। তো এখানে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ধুয়ে টুয়ে সেদ্ধ হয়ে গেছে। আর একদিকে আমি বানিয়ে নিচ্ছি আলু পটল দিয়ে একটা তরকারি, যেটা আমার খুব একটা ভালো লাগে না। আমার ডাল দিয়ে পটল খেতে খুব ভালো লাগে, তো কিন্তু এটা আম্মু খেতে খুব ভালোবাসে। তাই এখানে আমি সুন্দর কষিয়ে নিয়েছি।
জল দিয়ে দেবো? ভাজা হয়ে গেছে তো।
এবার এখানে অল্প ঝোল দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো একটু মাখা মাখা করে নামিয়ে নিব। তো প্রায় আলু পটল রেডি। তারপর একদিকে আম্মু বানিয়ে নিচ্ছে পটল দিয়ে পাটের শাক। তো এখানে পেঁয়াজ, কাটা পেঁয়াজ দেওয়া হলো, লঙ্কা সব কিছু দিয়ে পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে তারপর এখানে দেওয়া হবে কেটে রাখা পটল। পেঁয়াজ লাল হয়ে এসছে, তারপর পটলটা কেটে রাখা পটল দিয়ে ভালোভাবে আগে ভাজা বানিয়ে নিল। তারপর উপর থেকে সেদ্ধ করা পাট শাক দিয়ে আরও 10 মিনিটের মতো ভেজে এই হয়ে গেল রেডি পাট শাক ভাজা। আম্মু এখানে মন দিয়ে বানিয়ে নিল। তারপর দুপুরবেলা বাড়ির সামনে আখের রস বিক্রি হতে এলো, তো সবাই মিলে খেলাম এই গরমে। আর আখের রস খেতে বেশ ভালোই লাগে। তো সুন্দর এখন বানিয়ে দিচ্ছে আমাদেরকে। আর গানটা তো বলিউড হলিউড সব ফেল। আর এটা আমি 10 টাকার গ্লাসে নিলাম, খুব সুন্দরভাবে ছেঁকে দিল। আর এটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও একটু বেশি ভালো লাগতো। তো যাকে এখন এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দারুণ মিষ্টি হয়েছে।
আর এইরকম বৃষ্টির খুব দরকার ছিল, শান্তি হয়ে গেল।
আরো দেখো বৃষ্টি হবে, দেখো ওদিকে মেঘ করে আছে।
তারপর সন্ধ্যাবেলায় এখানে নানি নাতির গল্প হচ্ছে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।